Radhe Radhe বন্ধুরা, আমি শান্তনু কলকাতা থেকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরাও ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর বুঝতেই পারছো সামনে কিন্তু বড়দিন মানে ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই সান্টা ক্লজ, আর তার জন্য কিন্তু প্রচুর মজা, প্রচুর আনন্দ, আর তার সাথে করতে হবে প্রচুর প্রিপারেশন, কারণ ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে তো নাকি, তার জন্য ডেকোরেশন করতে হবে। আর সেই ডেকোরেশনের সমস্ত রকম জিনিস নিয়ে আজকে আমি চলে এসেছি। তোমরা অনেকেই জানো যে আমাদের দোকান আছে, আর দোকানে কিন্তু প্রচুর ধরনের জিনিস অলরেডি চলে এসেছে, আর অলরেডি অনেক কিছু সোল্ড আউটও হয়ে গেছে। তাই একদম দেরি না করে ঝটপট চলে আসো আমাদের দোকানে। চলো একটা দোকানের তাহলে তোমাদের ট্যুর করিয়ে দিই, দেখিয়ে দিই তোমাদের কী কী জিনিস চলে এসেছে আর কিভাবে তোমরা সাজাতে পারবে। ভিডিওর শুরু থেকেই তোমরা দেখতে পাচ্ছ কী কী জিনিস এসে গেছে, কারণ আজকে অলরেডি বাইশ তারিখ হয়ে গেছে, আর কিন্তু বেশি দিন বাকি নেই। তাই ঝটপট দেরি না করে তোমরা জিনিসগুলোও দেখে নাও, আর যদি সাজানোর ডেকোরেশনের প্ল্যান থাকে তাহলে সেটাও তোমরা দেখে নাও। এটা বাচ্চাদের সান্টা ক্লজের ড্রেস, তোমরা ছোট থেকে বড় সব সাইজ পেয়ে যাবে, দোকানে আসলেই হয়ে যাবে। আর যত ডেকোরেশনের জিনিস সেগুলো তো তোমাদের দেখাচ্ছি, তাই দেখতে থাকো, সাথে থাকো। ক্রিসমাস ট্রি তো কিনতেই হবে, আর সেটাকে সাজানোর জন্য অনেক কিছু চাই, তো সেইগুলোরই একটা ঝলক তোমাদের দেখাচ্ছি, তোমরা ভালোভাবে দেখে নাও। আর প্রচুর ধরনের কালেকশান এসছে, প্রচুর নতুন নতুন এসছে। আগের বছর যেগুলো ছিল সেগুলো কিছু এসেছে, আবার কিছু চেঞ্জ হয়ে এসছে। তো সব মিলিয়ে কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর। আর স্যান্টা এমনই জিনিস বা ক্রিসমাস এমন জিনিস যেখানে ডেকোরেশন আর লাইটিংয়ে ভরপুর থাকে, মনটা কিন্তু একদম ভরে যায়। আর ঘরে যদি কোনো বাচ্চা থাকে তাহলে তো আর কথাই নেই, সাজাতে কিন্তু খুব ভালো লাগে। আর ছোট থেকে বড় আনন্দ করতে পারে না এমন কেউ নেই, আর আমরা মজা করতে সবাই ভালোবাসি। আর আমার মনে হয় স্পেশালি বাঙালিরা কিন্তু মজা করতে, আনন্দ করতে আর খেতে একটু বেশি ভালোবাসে। শুধু একটা কোনো ছুতো চাই তাহলেই হলো, কীভাবে এনজয় করতে হয় সেটা বাঙালিদের দেখলে কিন্তু আসল বোঝা যায়। এরকম কিন্তু ছোট বড় সব মুখোশই অ্যাভেলেবেল, তোমরা এরকম মাস্ক পেয়ে যাবে। আর এই মেরি ক্রিসমাসের জায়গাটা কি সুন্দর দেখো, এটাও তোমরা কিন্তু যদি ক্রিসমাস ট্রি থাকে তাহলে কিন্তু লাগাতে পারো। আর ছোট থেকে বড় সব রকম ক্রিসমাস ট্রি পেয়ে যাবে। আর এটা ডেকোরেশন করার জিনিসগুলো, যেগুলো তোমরা ব্যাকগ্রাউন্ডে সাজাতে পারো বা গাছের মধ্যে লাগাতে পারো। প্রচুর কালার্স অ্যাভেলেবেল আর প্রচুর ধরনের জিনিস অ্যাভেলেবেল। আর দেখো এগুলো বলসগুলো আছে যেগুলো তোমরা গাছে লাগাতে পারবে সুন্দরভাবে, যার যেমন রিকোয়ারমেন্টস সেই হিসাবে তোমরা জিনিস পেয়ে যাবে। আর ছোট বড় সব সাইজ পেয়ে যাবে, যেরকম বড় গাছের বড় রকম জিনিস আর ছোট গাছের ছোট ছোট জিনিস, সেগুলো কিন্তু আরও বেশি কিউট, দেখতে কিন্তু খুব মজা লাগে। আর প্রচুর ধরনের ক্রিসমাস ট্রিও এসছে, ছোট বড় দামি কম দামি সব রকম। আর এগুলো হলো গোপুসোনার টুপি, কারণ ক্রিসমাসের গোপুসোনাকেও তো সাজাতে হবে, তার জন্য কিন্তু আমরা নিয়ে চলে এসেছি ক্রিসমাস ড্রেস আর ক্রিসমাসের টুপি। আর এই দেখো স্যান্টা বাবু এসে গেছে, এই যে ছোট বড় সব রকমের সাইজেই তুমি স্যান্টা পেয়ে যাবে। এই ছোট ছোট স্যান্টাগুলো কিন্তু খুবই কিউট দেখতে, আর ছোট বড় সব রকম সাইজ আছে, তো তোমরা যেরকম পছন্দ মতো নিয়ে নিতে পারবে। তাহলে আর দেরি কিসের, এই বড়দিনে নিজের ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে ঝটপট চলে আসো। আর এই দেখো গোপুসোনার স্যান্টার ড্রেস, তবে হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু বেশি বড় হয় না, মানে বেশি বড় কেউ বানায় না, তাই ছোটোখাটোর মধ্যেই পাবে। যাদের বড় গোপুসোনা তাদের কিন্তু খুব চাপ। সামনেই ক্রিসমাস, আবার কিন্তু থার্টি ফার্স্ট নাইট, মানে বছরের শেষ দিন, তাই জমিয়ে মজা করতে হবে। আর এই দেখো, সবুজ গাছ তো অনেক দেখেছো, এটা কিন্তু হোয়াইট, দারুণ লাগছে দেখতে। এটাকেও কিন্তু ডেকোরেশন করলে খুব সুন্দর লাগবে। আর চলো কিছু লাইটিংয়ের জিনিসপত্রও দেখিয়ে দিই, যেগুলো কিন্তু দোকানে অ্যাভেলেবেল আছে। আর আমাদের দোকান তো অনেকেই জানো, যারা গার্ডেন রিচে থাকো তারা তো জানোই, আর যদি না জেনে থাকো তাহলে বলে দিই, সতীশ ময়রার দোকান থেকে একটুখানি আগে এবং বাদাবটতলা মোড় থেকে একটুখানি এগিয়ে, মানে মান্নার হোটেলের একদম অপোজিটে, একদম মিডিলের দোকানটা তোমরা দেখতেই পাবে। আর আমি ভিডিওর সামনেই কিন্তু ভিডিওটাও দিয়ে দিয়েছি দোকানের। আর এগুলো মাথায় লাগাবার ব্যান্ড, কালারফুলও পাবে, এক কালারেরও পেয়ে যাবে। এটাও ডেকোরেশনের জিনিস, খুবই সুন্দর দেখতে। দোকানের নাম কিন্তু M M Mondal and sons, সেটা কিন্তু একদম ভুলে যেও না। আসলেই তোমরা কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। আর তার সাথে ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এই বক্সের সেটগুলো খুবই সুন্দর দেখতে, তুমি গোল্ডেন কালারও পেয়ে যাবে, রেড কালারও পেয়ে যাবে, আবার মাল্টি কালারেরও পেয়ে যাবে। তো তোমরা যেরকম পছন্দ মতো লাগিয়ে নিতে পারবে। চলো তোমাদের আরও কিছু লাইটিংয়ের জিনিসপত্র দেখিয়ে দিই। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক অ্যান্ড কমেন্ট করো, তাতে আমার উৎসাহ বাড়বে এবং আমি আরও ভালো ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। দেখো এটা বাচ্চাদের কি কিউট জিনিস না, দেখতে কিন্তু খুবই সুন্দর, সামনে থেকে দেখলে আরও সুন্দর লাগবে। আর এটা হলো হেয়ার ব্যান্ড টাইপ, এটাও কিন্তু লাইটিং আছে। আর এটাও কিন্তু দুটো কালার অ্যাভেলেবেল, একটা পিঙ্ক কালার আর একটা এই কালারটা। দুটো কালারই খুবই মিষ্টি এবং খুবই লাইট একটা কালার। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।